তুমি কি আমার পছন্দ করতা?
Did you like me?
তুমি কি আমারে ভালোবাসতা?
Did you love me?
তুমি কি আমাকে মিস করতা?
Did you miss me?
তুমি কি রাতে কাজ করতা?
Did you work at night?
তুমি কি লন্ডন থাকতা?
Did you stay in London?
তুমি কি বসের সাথে কথা বলতা?
Did you talk to boss?
তুমি কি ইংরেজি শিখতা?
Did you learn English?
তুমি কি আমার বিশ্বাস করতা?
Did you trust me?
তুমি কি আমার কলমটা নেওনি?
Did not you take my pen?
বাকি ছিল নাকি পাস্ট টেন্সটা বাকি ছিল?
হ্যাঁ, পাস্ট টেন্সটাই বাকি আছে।
পাস্ট টেন্সটা হচ্ছে খুব ইম্পর্টেন্স। ইনডিফিনিট টেন্সের গঠনটা কি?
সাবজেক্ট ভার্বের to plus object.
Subject be to plus object. এটা চিনবার উপায় কি?
Object.
মানে বাংলা বাক্যের শেষে কি থাকবে, কিভাবে চিনবো আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সটা?
ব বে বেন।
পাস্ট ইনডিফিনিট চিনার উপায় হচ্ছে এটা অতীতকালে বুঝাইব। আর সবসময় বাংলা বাক্যের শেষে থাকবে ল, লাম, ত, তাম, ঠিক না?
করতাম। সরি।
যেমন আমি তাকে চিনতাম, আমি তাকে দেখতাম, আমি তাকে ভালোবাসতাম, সে আমাকে বলেছিল, সে আমাকে সাহায্য করেছিল, আমি তাকে দেখেছিলাম, আমি গরিবপুর বাজারে গিয়েছিলাম।
হ্যাঁ।
এই যে ল, লাম, ততাম, এতে বাংলা বাক্যের শেষে এই বর্ণটা বোঝা যায় এটা পাস্ট টেন্স আছে। কি কি বল তাহলে বাংলা বাক্যের শেষে কি থাকবে?
ল ল লাম ত তাম।
ল, লাম, ততাম থাকবো। আমি তাকে চিনতাম, সে আমাকে চিনতো, আমি তাকে দেখেছিলাম, আমি তাকে সাহায্য করেছিলাম, সে আমাকে বলেছিল। সব কিছু শুধু ল, লাম, ততাম আছে।
কিন্তু
তার মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। বুঝা গেছে বিষয়টা ক্লিয়ার?
হুম, বুঝে গেছি।
তাহলে স্ট্রাকচার হচ্ছে subject be to plus object, মানে সাবজেক্টের পরে সবসময় ভার্বের পাস্ট ফর্ম হইবে না জীবন।
অবজেক্ট। হুম।
তাইলে আমরা তো কিছু বাক্য করি। আমি সাহায্য করেছিলাম, আমরা ছোট বাক্য করি তারপরে বড় বাক্য করি। আমি সাহায্য করেছিলাম।
I helped him.
Help, হিম বলি নাই, আমি বলছি আমি সাহায্য করেছিলাম। I help, help, help হচ্ছে পারো প্রেজেন্ট ফর্ম, হেল্পের দুই নম্বর হচ্ছে হেল্প। I help, আমি সাহায্য করেছিলাম। যেমন আমি ইংরেজি শিখেছিলাম, লাম মানে ল লাম আছে, তাহলে আমি ইংরেজি শিখেছিলাম।
ছিল। I learned English.
I learned English.
English.
আমি তাকে ভালোবাসতাম।
I loved him.
সে আমার পছন্দ করত।
She liked me.
Like, ভার্বের দুই নম্বর ফর্ম, পাস্ট ফর্ম হইল। সে আমারে অপছন্দ করত। She disliked me. লাইকের আগে ডিস দিলে লাইকড হবে। She disliked me, সে আমার অপছন্দ করত। আমি বাজারে গিয়েছিলাম।
I went to market.
আচ্ছা, এগুলো হলো না।